সাবধান! সাওনের এই পবিত্র মাসে যদি উপবাস, পূজাপাঠ নাও করেন, তবুও বছরের সবচেয়ে পবিত্র মাসে এই একটি গোপন জিনিস চুপচাপ খেয়ে নিন, কাউকে না বলে। শুধু এটি খাওয়া মাত্রই আপনার জীবনের সব ধরনের সমস্যার অবসান ঘটবে। আপনার জীবনে যদি কোনো আর্থিক সমস্যা চলতে থাকে বা ব্যবসায় বাধা থাকে, সবই শেষ হয়ে যাবে। মহাদেবের কৃপায় আপনার ঘরে এত টাকা আসবে যে আপনি নিজেই বুঝে উঠতে পারবেন না কিভাবে সামলাবেন। আগামী 7 পুরুষ পর্যন্ত বসে বসে খাবে। প্রজন্মের পর প্রজন্ম টাকার উপর রাজত্ব করবে। ব্যাংক ব্যালেন্স এমনভাবে বাড়বে যে কখনো ফুরাবে না। আপনার ঘরে যদি কোনো দোষ থাকে, পিতৃদোষ, রাহু দোষ বা কালস দোষ, সবই সাওনের এই মাসে চিরতরে দূর হয়ে যাবে। ভক্তরা, আসল কথা হলো আমরা শুধু আপনাদের সঠিক পরামর্শ দিতে পারি। মানবেন কিনা সেটা আপনার ইচ্ছা। তবে আমাদের কথা যদি বিশ্বাস করেন, তাহলে আপনার ভাগ্য ফেরার সময় এসে গেছে। সাওনের এই পবিত্র মাস অত্যন্ত শুভ ও ফলদায়ক বলে ধরা হয়। এই মাসে উপবাস ও পূজার পাশাপাশি এই একটি গোপন জিনিস খাওয়া মাত্রই জীবনের সব দুঃখ কষ্ট দূর হয়ে যায়। ভক্তদের উদ্দেশ্যে বলছি, সাওন মাসের গুরুত্বের কথা বলতে গেলে এই মাসের প্রতিটি সোমবার উপবাস রাখা অত্যন্ত পুণ্যফলদায়ক ও বিশেষভাবে ফলপ্রসূ বলে মানা হয়। যদি কেউ ভক্তিভরে এই ব্রত পালন করেন, তাহলে তার সকল ইচ্ছা পূরণ হয়। বিশেষ করে যারা সন্তান প্রাপ্তি, দাম্পত্য সুখ এবং ধন সম্পদের আশায় ব্রত করেন, তাদের জন্য এই দিনটি অত্যন্ত ফলদায়ক। শুধু বিবাহিত নারীরাই নন, কুমারী মেয়েরাও এই ব্রত পালন করে থাকে। এই ব্রতের মাধ্যমে ব্যক্তি তার জীবনের পাপ থেকেও মুক্তি পেতে পারেন। ঠিক সেইভাবেই সাওনের মাসে একটি বিশেষ জিনিস খাওয়ার মাধ্যমেও জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি আসে এবং সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। সাধারণত শ্রাবণ সোমবার ব্রত নির্জলা অর্থাৎ জল ছাড়া পালন করা হয়। তবে যদি এই বিশেষ দিনে আপনি একটি নির্দিষ্ট বস্তু খান, তাহলে আপনার ঘরে এমন ধন সম্পদের আগমন ঘটবে যা কখনো শেষ হবে না। এই উপায়টি খুবই সহজ এবং অলৌকিক এবং একবার জীবনে অবশ্যই গ্রহণ করা উচিত। ভক্তরা, পূজ্য গুরুজি সম্প্রতি তার শিব মহাপুরাণ কাহিনীতে জানিয়েছেন, আগামী 11 জুলাই থেকে শাওনের পবিত্র মাস শুরু হবে এবং এটি চলবে 9 আগস্ট পর্যন্ত। এই পবিত্র মাসে যদি কোনো ঘরে তিনটি বিশেষ জিনিস তৈরি বা খাওয়া হয়, তাহলে সেই ঘরে সারা বছর থাকে ধন সম্পদের বৃষ্টি, সুখশান্তির বজ্র এবং ভোলেনাথের অপরিসীম আশীর্বাদ। বন্ধুরা, এই বছর শাওনের মাসটি 144 বছরের মধ্যে প্রথমবারের মতো এক বিরল যোগে পড়েছে। কাজেই এমন সুযোগ আবার কবে আসবে বলা যায় না। এই সুযোগ যেন হাতছাড়া না হয়। তাই ভক্তদের জন্য এই সাওন সোমবারের গুরুত্ব হিন্দু ধর্মে আরও বহু গুণে বেড়ে যায়। পূজ্য গুরুজির কথায়, সাওনের সোমবার আপনি যদি পূজাপাঠ বা ধ্যান নাও করেন, তবু এই একটি গোপন জিনিস অবশ্যই খেয়ে নেবেন, কারণ এটি খাওয়া মাত্রই ভোলেনাথ ও মা পার্বতীর আশীর্বাদে আপনার ঘরে এমন টাকা পয়সার বৃষ্টি হবে যে আপনি নিজেই সামলাতে পারবেন না। সাথে বন্ধুরা, এই ভিডিওতে আমরা আপনাকে আরও জানাবো সাওনের এই পবিত্র মাসে কি করলে ভোলেনাথ রুষ্ট হতে পারেন এবং কি খেলে ঘরের উপর আসতে পারে ভয়ঙ্কর বিপদ। হ্যাঁ বন্ধুরা, এমন একটি জিনিস আছে যা সাওনের মাসে ভুলেও রান্না করবেন না বা খাবেন না, নিলে ভোলেনাথ ক্রুদ্ধ হতে পারেন এবং তার সেই ক্রোধের ফল পরিবারকে ভোগ করতে হতে পারে। এই ভিডিওতে আপনি জানতে পারবেন সাওনের মাসে কি খেলে ভোলেনাথ ও মা পার্বতীর কৃপা লাভ করা যায় এবং কোন ৫টি কাজ এমন আছে যা এই পবিত্র মাসে ভুল করেও করা উচিত নয়। যদি এই ৫টি ভুল কাজ কেউ করে ফেলে, বিশেষ করে কোনো মা বা বোন যদি সাওনের পবিত্র দিনে বা সোমবার এই কাজগুলো করে থাকেন, তবে তার জীবনে দুঃখ নেমে আসে, ঘরে কষ্ট আর দারিদ্র্য বাসা বাঁধে এবং মা লক্ষ্মী সেই ঘর চিরতরে ত্যাগ করেন। তাই বন্ধুরা, সাওনের মাসে এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং জেনে নিন কোন কাজগুলো করলে জীবনে ধ্বংস নামতে পারে আর কোন কাজ করলে আশীর্বাদ ও সমৃদ্ধি নিশ্চিত। ভক্তদের উদ্দেশ্যে বলছি, সাওনের মাসে ভোলেনাথ এমন কোনো ঘরে থাকেন না যেখানে এই বিশেষ নিয়ম মানা হয় না, বরং তিনি সেসব ঘর চিরতরে ত্যাগ করে চলে যান। সেই কারণেই আমরা আপনাকে আজ জানাব যে সাওনের পবিত্র মাসে যদি আপনি কিছু নির্দিষ্ট জিনিস দান করেন, তাহলে আপনার ঘরে কখনো টাকার অভাব হবে না, সর্বদা লক্ষ্মী দেবীর কৃপায় ধন সম্পদের আগমন ঘটতে থাকবে। বন্ধুরা, আমরা যে জ্ঞান বা তথ্য আপনাদের দিচ্ছি তা একেবারেই বিনামূল্যে, নিঃস্বার্থভাবে। তাই অনুরোধ করছি, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, মাঝপথে ছেড়ে দেবেন না, কারণ যারা ভিডিও অর্ধেক দেখে ছেড়ে দেয় তারা জীবনে পূর্ণ সফলতা অর্জন করতে পারে না। সফলতা পেতে চাইলে যে কোনো জিনিস শুরু করলে তা শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখুন বা শোনার অভ্যাস করুন। ভক্তরা, যাই হোক না কেন, সাওনের পবিত্র মাসে অন্তত একদিন একটা ছোট্ট জিনিস খেয়ে ফেলুন। বিশ্বাস করুন, যদি খেয়ে ফেলেন তাহলে আপনাকে কোটিপতি হওয়া থেকে বিধাতাও আটকাতে পারবেন না। হ্যাঁ বন্ধুরা, এবার ১৪৪ বছরের পর সাওনের মাস এমন এক শুভ সময় পড়েছে যা হিন্দু ধর্মের সবচেয়ে শুভ ও পবিত্র মাস হিসেবে বিবেচিত। এই মাসে করা যে কোনো জপ, তপ, ব্রত বা দান কখনো বৃথা যায় না, বরং বহু গুণে ফলপ্রসূ হয়। চলুন ভক্তরা, এবার আপনাদের সাওনের মাস সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিই। ২০২৫ সালে সাওন মাস নিয়ে অনেকেই বিভ্রান্ত। এই বছর ব্রত কবে থেকে শুরু হবে, এই প্রশ্ন অনেকের মনেই আছে। ১১ নাকি ১২ জুলাই কবে থেকে শুরু হবে সাওনের ব্রত? কিভাবে করবেন পূজা? কতটি সোমবার পড়ছে? কি হবে শুভ মুহূর্ত? আর কি খাওয়া একেবারে বারণ? এই ভিডিওতে আমরা আপনার সব প্রশ্নের উত্তর দেব। শুধু আপনাকে অনুরোধ করব, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখে নিন, কারণ আপনার সব প্রশ্নের সঠিক উত্তর এবং উপকারী তথ্য এই ভিডিওতেই রয়েছে। সেই সাথে আমরা আপনাকে জানাবো সেই বিশেষ জিনিসের কথা, যেটি এই দিন খাওয়া অত্যন্ত শুভ। যদি আপনি সেটি খেয়ে ফেলেন, তবে ভাগ্যবান হয়ে ওঠা থেকে বিধাতাও আপনাকে আটকাতে পারবেন না। ভক্তদের জন্য আরও একটি বিশেষ বার্তা, সাওনের এই পবিত্র মাসে গরুকে একটি নির্দিষ্ট জিনিস অবশ্যই খাওয়ানো উচিত। যদি আপনি এই মাসে কোনো একদিনও গরুকে সেই জিনিস খাওয়ান, তবে মা লক্ষ্মীর কৃপায় আপনার জীবনে ধন আগমনের সব দরজা খুলে যাবে। ভক্তরা, এই ভিডিওতে আমরা ধাপে ধাপে আপনাদের সব তথ্য জানাবো, কিভাবে শাওনের সোমবার পূজা করবেন, কি খাওয়া উচিত এই পবিত্র দিনে, আর কোন জিনিস ভুলেও খাওয়া উচিত নয়, নইলে বাড়িতে ঘটতে পারে বড় বিপদ। হ্যাঁ বন্ধুরা, এমন একটি জিনিস আছে যা যদি আপনি এই মাসে ভুল করে খান, তবে আপনার পরিবারে অশুভ ঘটনা ঘটতে পারে। তাই অনর্থ হওয়ার আগেই এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ভিডিও খুবই গুরুত্বপূর্ণ এবং জ্ঞান সমৃদ্ধ, এটি আপনার জীবন বদলে দিতে পারে। তো চলুন ভক্তগণ, জেনে নিই সাওনের পবিত্র মাসের সঠিক তারিখ, সময়, শুভ মুহূর্ত এবং পূজার পদ্ধতি সম্পর্কে। কিন্তু তার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি একটি লাইক দিয়ে দিন। তো চলুন এবার জানি 2025 সালের সাওনের মাসের গুরুত্ব, শুভ সময় এবং পূজার নিয়ম। ভক্তগণ, 2025 সালে শ্রাবণ মাস শুরু হচ্ছে 11 জুলাই শুক্রবার থেকে এবং এটি শেষ হবে 9 আগস্ট শনিবার। এই সময়ের মধ্যে মোট 4টি সোমবার পড়বে, যেদিন সাওন সোমবার ব্রত পালন করা হবে। 2025 সালের শ্রাবণ সোমবারের তারিখ। এই বছর মোট 4টি সোমবার পড়বে, যা এই ব্রতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। 1. প্রথম সোমবার 14 জুলাই 2025, 2. দ্বিতীয় সোমবার 21 জুলাই 2025, 3. তৃতীয় সোমবার 28 জুলাই 2025, 4. চতুর্থ সোমবার 4 আগস্ট 2025। পূজার শ্রেষ্ঠ মুহূর্ত, বিশেষত প্রথম সোমবারের জন্য ব্রহ্ম মুহূর্ত সকাল 4:16 থেকে 5টা বেজে 4 মিনিট পর্যন্ত, অভিজিৎ মুহূর্ত দুপুর 11:59 থেকে 12টা বেজে 55 মিনিট পর্যন্ত। পূজার সময় সকাল 11:38 থেকে দুপুর 12:32 পর্যন্ত। রাহুকাল, যে সময় পূজা করা উচিত নয়, সকাল 7:16 থেকে 9টা পর্যন্ত। শ্রাবণ সোমবার ব্রতের পূজার বিধি। 1. সংকল্প ও স্নান। ব্রহ্ম মুহূর্তে উঠে শুদ্ধ জলে স্নান করে পরিষ্কার পোশাক পরুন। ও নমঃ শিবায় মন্ত্র জপ করে ব্রতের সংকল্প নিন।
2. পূজার উপকরণ ও প্রক্রিয়া। শিবলিঙ্গ বা শিবের প্রতিমা স্থাপন করুন। পঞ্চামৃত গঙ্গাজল, দুধ, দই, ঘি, মধু ও চিনি দিয়ে শিবের অভিষেক করুন। বেলপাতা, ধতুরা, সাদা ফুল, ভস্ম, চন্দন, অক্ষত, ফল ও মিষ্টি নিবেদন করুন। ও নম শিবায় মন্ত্র 108 বার জপ করুন। এছাড়া আপনি শিব চালিসা, রুদ্রাষ্টক ও মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারেন। 3. ব্রত পালন পদ্ধতি। একাহার, ফলাহার, সম্পূর্ণ উপবাস করুন, শুধু একবার খাবার। সারাদিন ভগবান শিবের নাম জপে থাকুন, সত্য বলুন, নিয়ম মেনে চলুন। মাংস ও মদ সম্পূর্ণভাবে ত্যাগ করুন। 4. সন্ধ্যা আরতি ও কাহিনী। সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে আরতি করুন। সাউন সোমবারের কাহিনী শুনুন বা পাঠ করুন। 5. পারণ, ব্রত ভাঙা। সন্ধ্যার পূজা ও আরতির পরে ব্রত ভাঙুন। পারণে হালকা ফলাহার যেমন দুধ, খিচুড়ি, উপমা ইত্যাদি গ্রহণ করতে পারেন। রাহুকাল এড়িয়ে চলুন। সকালে ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করুন, পরিষ্কার পোশাক পরুন এবং শিব ব্রতের সংকল্প নিন। পূজাস্থলে শিবলিঙ্গ বা শিবের মূর্তিতে পঞ্চামৃত দিয়ে অভিষেক করুন। বেলপাতা, ধতুরা, সাদা ফুল, অক্ষত, ফল, মিষ্টি ও পঞ্চামৃত নিবেদন করুন। মন্ত্র জপ ও পাঠ করুন। ও নম শিবায় 108 বার। শিব চালিসা, রুদ্রাষ্টক ও মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন। সন্ধ্যায় প্রদীপ জ্বালান, ধূপ দিন, আরতি ও শিব কাহিনী শ্রবণ বা পাঠ করুন। পরে ব্রত ভঙ্গ করুন, হালকা ফলাহার বা একাহার গ্রহণ করতে পারেন। সনাতন বিশ্বাস অনুযায়ী সাওন সোমবার ব্রত পালনে মনস্কামনা পূর্ণ হয়, সন্তান লাভ, ধন সমৃদ্ধি ও দাম্পত্য সুখ বৃদ্ধি পায়, পরিবারে কল্যাণ ও শান্তি প্রতিষ্ঠিত হয়। পুরাণ অনুযায়ী অবিবাহিত কন্যারা ও বিবাহিত নারীরা এই ব্রত পালন করে বিবাহ, সংসার সুখ এবং পরিবারের মঙ্গল কামনার জন্য। শাস্ত্রে বলা হয়েছে, সাওনের মাসকে বছরের 12 মাসের মধ্যে সবচেয়ে পবিত্র ও শ্রেষ্ঠ মাস হিসেবে গণ্য করা হয়। এই মাসে ভোলেনাথ ও মা পার্বতীর পূজায় সব ধরনের ভৌতিক সুখসুবিধা লাভ হয়, রোগ, দুঃখ, দারিদ্র্য থেকে মুক্তি মেলে, এমনকি জন্মে জন্মান্তরের পাপ থেকেও মুক্তি পাওয়া সম্ভব হয়। বন্ধুরা, এবার জেনে নিই সাওনের এই পবিত্র মাসে এমন কি করতে হবে যাতে আপনার জীবনের প্রতিটি ইচ্ছা পূর্ণ হয়, সন্তান লাভের আশীর্বাদ মেলে এবং আপনার সন্তানের জীবনেও কখনো কোনো বাধা না আসে। এই কারণে প্রতিটি মা বাবার উচিত সাওনের মাসে অন্তত একদিন একটি বিশেষ জিনিস অবশ্যই সেবন করা। এটি অত্যন্ত ফলদায়ক ও পবিত্র বলে মানা হয়। সাবধান, কিছু জিনিস আছে যা এই মাসে ভুলেও রান্না করা উচিত নয়। কমশস্য চাল, ডাল জাতীয় সহজ খাবার খুব বেশি তৈরি করা থেকে বিরত থাকুন। লসুন ও পেঁয়াজ সাওনের মাসে এর ব্যবহার একেবারেই না করাই ভালো, কারণ এটি তান্ত্রিক আহার এর অন্তর্ভুক্ত, যা ভোলেনাথ ও মা পার্বতীর অপছন্দ। সাওনের মাসে কি অর্পণ করবেন ভোলেনাথ ও মা পার্বতীকে? ভগবান শিবকে 5 রকমের ফল অর্পণ করতে পারেন।
কলা, আঙুর, আম, পেঁপে, নারকেল আর মা পার্বতী খুবই পছন্দ করেন আঙুর ও জামুন। তাই পূজায় এই ফল অবশ্যই রাখার চেষ্টা করুন। যদি এই ফলগুলি আপনার নাগালের বাইরে থাকে, তাহলে আপনি মিশ্রি বা কিসমিস ভোগ হিসেবে ভোলেনাথকে অর্পণ করতে পারেন। সবচেয়ে বড় কথা, ভোলেনাথ আপনার সত্য ভক্তি, বিশ্বাস ও ভালোবাসাই গ্রহণ করেন। আপনার ভক্তি যদি নিখাদ ও নিষ্কলুষ হয়, তবে আপনি যে সামান্যতম জিনিসও নিবেদন করেন, তা ভোলেনাথ ও মা পার্বতীর কাছে গ্রহণযোগ্য হবে। আপনি যে কোনো 5 রঙের ফল শিবপার্বতীকে নিবেদন করতে পারেন। তবে একটি বিষয় অবশ্যই মনে রাখবেন, সাওনের পবিত্র মাসে ভগবান ভোলেনাথ ও মা পার্বতীকে কখনো নাশপাতি নিবেদন করবেন না। কারণ নাশপাতি শব্দটির মধ্যেই আছে নাশ অর্থাৎ ধ্বংসের ইঙ্গিত। শাস্ত্র অনুযায়ী এই ফল পূজায় দিলে ধন হ্রাস বা অর্থনৈতিক ক্ষতির সম্ভাবনা থাকে। কেন সাওনের মাসে আঙুর খাওয়া অত্যন্ত পবিত্র ও শুভফলদায়ক? যে ব্যক্তি সাওনের পবিত্র মাসে বিশেষত কোনো শুভ দিনে আঙুর খায়, তার জীবনে কখনো অর্থের অভাব হয় না। আঙুরে মা পার্বতী ও ভোলেনাথের আশীর্বাদ বিরাজ করে। এতে মা লক্ষ্মীর কৃপাও জড়িত থাকে। তাই বন্ধুরা, এই মাসে অন্তত একবার হলেও আঙুর খেয়ে নিন। এই মাসে শিবের কাছে গুড় ও গাছির রস, গুড় অর্পণ করাও অত্যন্ত শুভ। আপনি যদি শিবকে গাছির রস বা গুড় ও ছোলার ডাল নিবেদন করেন, অথবা নিজেও সেই দিন গুড় ও ডাল খান, তাহলে জীবনে কখনো অর্থকষ্ট হবে না। যদি আপনি গাছির রস না পান, তাহলে শুধু গুড় কিংবা ছোলার ডাল দিয়েও ভোগ দিতে পারেন। মা লক্ষ্মীকে খুশি করার জন্য কি করবেন? সাওনের এই পবিত্র মাসে যে কোনো একদিন মা লক্ষ্মীকে 5 রঙের মিষ্টি নিবেদন করুন। এছাড়াও মাখানা অবশ্যই চড়ান, কারণ মাখানার উৎপত্তি জলের ভিতর থেকে, ঠিক যেমন মা লক্ষ্মীর জন্ম হয়েছিল সমুদ্র মন্থন থেকে। তাই মাখানা চড়ানোকে মা লক্ষ্মীর প্রতি শ্রদ্ধা জানানোর অন্যতম পবিত্র রীতি হিসেবে ধরা হয়। ধর্মশাস্ত্র অনুযায়ী পদ্মফুল ও মাখানাকে অত্যন্ত শুভ ও পবিত্র মনে করা হয়। সাধারণত মাখানার ক্ষীর রান্না করে ভগবান ভোলেনাথ ও মা পার্বতীকে নিবেদন করলে আপনার ঘরে ধন, শস্য ও সমৃদ্ধির ভাণ্ডার কখনো খালি থাকবে না। যোগিনী একাদশীতে ভগবান গণেশকে কি নিবেদন করবেন? যোগিনী একাদশীর দিনে যারা ভগবান গণেশকে দুর্বা ঘাস, দোয়াশাক নিবেদন করেন, তারা জীবনে কখনো গরিব হন না। এই দুর্বা ঘাস সাওনের মাসে প্রসাদ হিসেবে অবশ্যই ঘরে আনুন ও পরিবারের সকলকে খান। এতে ভগবান গণেশের কৃপা চিরকাল আপনার পরিবারে বজায় থাকবে। সাওনের পবিত্র মাসে শিবলিঙ্গে কি নিবেদন করবেন? যে ব্যক্তি এই মাসে শিবলিঙ্গে ক্ষীর নিবেদন করেন বা পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গের স্নান করান, তার জন্মকুণ্ডলীর সমস্ত গ্রহণ ক্ষেত্র অনুকূল হয়ে ওঠে, আর ধনী হওয়া থেকে কোনো শক্তি তাকে থামাতে পারে না। পঞ্চামৃতে থাকা উচিত। দুধ, দই, ঘি, চিনি, মধু, গঙ্গাজল এই পবিত্র প্রসাদ পরিবারের সবাইকে খাওয়ান। এতে শুধু ভাগ্যর তালা খুলে যায় না, বরং ধন সম্পদ, ঐশ্বর্য ও সৌভাগ্য সারা জীবনের জন্য আপনার জীবনে স্থায়ী হয়। ভোলেনাথ আপনার পরিবারকে আশীর্বাদ করেন এবং আপনার জীবনে কৃপা বর্ষণ করেন। ভোলেনাথ কেন ভোলা নামের যোগ্য? কারণ তিনি অল্প পূজাজও অত্যন্ত সন্তুষ্ট হয়ে যান। ভক্ত যদি সত্য হৃদয় দিয়ে তাকে স্মরণ করেন, তিনি তৎক্ষণাৎ কৃপা করতে দ্বিধা করেন না। রক্ষা বন্ধনের পবিত্র মুহূর্তেও ভগবান ভোলেনাথ তাঁর কৃপা বর্ষণ করেন। আমরা তো সাধারণ মানুষ মাত্র, কিন্তু ভক্তিভরে যদি স্মরণ নিই, তবে ভোলেনাথ অবশ্যই সন্তুষ্ট হন এবং আমাদের জীবনে ধন, সুখ ও স্বর্গসুখের আশীর্বাদ দেন। শাস্ত্র অনুযায়ী সাওনের পবিত্র মাসে প্রতিটি সোমবার ধতুরা ও সীতাফল অবশ্যই খাওয়া উচিত। সীতাফল খেলে 10টি বড় বড় রোগ দূর হয়ে যায়। এই ফলকে অত্যন্ত শুভ মনে করা হয়, কারণ এর মধ্যে পিতামাতার আশীর্বাদ নিহিত থাকে। শাস্ত্রে বলা হয়, শ্রীরামের বনবাসকালে মা সীতা এই ফলই খেতেন। তাই সাওনের মাসে ঘরে সীতাফলের আগমনকে অত্যন্ত মঙ্গলজনক মনে করা হয়। সাওনের সোমবার সীতাফল খেলে কষ্ট, দুঃখ, রোগশোক থেকে মুক্তি মেলে। কিন্তু এই পবিত্র মাসে কিছু জিনিস অবশ্যই এড়িয়ে চলতে হবে। বেগুনের তরকারি। সাওনের কোনো সোমবারই ভুলেও বেগুন খাবেন না। এটি পাপের সমান এবং এটি ভোগে বা আহারে গ্রহণ করলে ভোলেনাথ রুষ্ট হন। বাজারের ফ্যাক্টরিবন্ধ জুস, এটি কখনো পান করবেন না। এমনকি যদি জুস খানও, তাতে নুন বা বরফ মেশাবেন না। নুন দিলে ব্রত ভঙ্গ হয়ে যায়, বরফ দিলে শরীর ও ব্রত দুটোই ক্ষতিগ্রস্ত হয়। পরিবর্তে তাজা ফলের রস পান করুন। এতে আপনার ব্রত সফল হবে এবং ভোলেনাথের কৃপাও আপনার উপর থাকবে। সাওনের মাসে এক বিশেষ জিনিস রান্না না করাই শ্রেয়। এমন একটি খাবার আছে যা যদি সাওনের পবিত্র মাসে ঘরে রান্না হয়, তাহলে পুরো ঘরের উপর অশুভ শক্তির প্রভাব পড়ে যেতে পারে, ভোলেনাথের কৃপা সরে যেতে পারে। তাই এই বিষয়ে খুব সতর্ক থাকুন। সাবধান! এমন কিছু খাবার আছে যা সাওনের পবিত্র মাসে খেলে মা লক্ষ্মী ঘর ত্যাগ করেন এবং ভোলেনাথ রুষ্ট হন। তাই জেনে নিন সাওনের মাসে কি খাওয়া একেবারেই উচিত নয়। ১. লহসুন ও পেঁয়াজ একেবারেই নয়। সাওনের এই পবিত্র মাসে কোনো দিনই লহসুন ও পেঁয়াজ খাওয়া উচিত নয়। এই মাসে ভোলেনাথের পূজার বিধান রয়েছে। এই সময় ভক্তরা শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গে জল ও পঞ্চামৃত দিয়ে অভিষেক করেন, পূজা করেন ও ভোগ নিবেদন করেন। লহসুন পেঁয়াজকে তামসিক আহার ধরা হয়, যা ভোলেনাথের জন্য অনুচিত। এমন আহার ভোগে দিলে ভোলেনাথ রুষ্ট হন, শনিদোষ বাড়ে এবং রাহুর প্রভাব ঘরে প্রবেশ করে। ২. চাল ভাত খাওয়া থেকেও বিরত থাকুন।
সাওনের এই শুভ মাসে চাল খাওয়াকে অশুভ মনে করা হয়। চালের পরিবর্তে আপনি ভোগ হিসেবে সাবুদানার ক্ষীর বা মাখানার ক্ষীর ভগবান শিবকে অর্পণ করুন। 3. ডিব্বাবন্ধ খাবার ও কুরকুরে জাতীয় খাবার বর্জন করুন। ছোট ছোট শিশুরা বা অনেকেই ভুল করে বাজার থেকে কুরকুরে, চিপস বা প্যাকেটজাত খাবার খেয়ে ফেলেন, যা একেবারেই উচিত নয়। এই ধরনের খাবারে লহসুন, পেঁয়াজ বা তামসিক উপাদান থাকতে পারে, যা ব্রত বা পূজার শক্তি নষ্ট করে দিতে পারে এবং পরিবারে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এই বছর সাওনের পবিত্র মাসে মোট 52টি শুভ ও মাঙ্গলিক যোগ সৃষ্টি হচ্ছে। এমন শুভ সময় যদি আপনি শুদ্ধভাবে ব্রত পালন করেন, সৎ আহার করেন এবং ভক্তিভরে ভোলেনাথের পূজা করেন, তবে আপনার ঘরে ভাগ্য, ধন ও শিবপার্বতীর কৃপা চিরকাল থাকবে। বন্ধুরা, সাওনের পবিত্র মাসে এই জিনিসগুলো খেলে ভোলেনাথের কৃপা নয়, রাহুর অভিশাপ নেমে আসে। যে খাবারে লহসুন পেঁয়াজ থাকে, অন্তত এই মাসে তা সম্পূর্ণভাবে এড়িয়ে চলুন। ভাবুন তো, আপনি নিজেই যদি সাওনের পবিত্র সময়ে রাহুকে নিজের ঘরে ডাকেন, তাহলে ভোলেনাথ কিভাবে প্রসন্ন হবেন? তাই নিজের ঘর সংসারকে নিজের ভুলে ধ্বংস করবেন না। এই পবিত্র মাসে ভোলেনাথের কৃপা পেতে হলে ঘরে হলুদ রঙের বিশেষ কিছু রান্না করুন, যেমন কড়ি পকোড়া, হলুদ ডালের বড়া বা গ্রাম ফ্লাওয়ারের তরকারি বা যে কোনো হলুদাভ খাবার, কারণ এই দিনে হলুদ রঙকে স্বর্ণ বা পীতাম্বর বলে ধরা হয়। এই রং ভোলেনাথের প্রিয়, আর এটি মা লক্ষ্মীকেও আকর্ষণ করে। আপনি নিজেও এই দিনে হলুদ পোশাক পরুন। হলুদ রঙের পোশাক এই পবিত্র দিনে ধারণ করলে ভোলেনাথের বিশেষ কৃপা আপনার জীবনে প্রবাহিত হয়। একটি জিনিস ভুলেও করবেন না, কারো থেকে এই মাসে ঋণ কর্জ নেবেন না। শাস্ত্রে বলা হয়েছে, যদি আপনি সাওনের পবিত্র মাসে কারো থেকে কর্জ নেন, তাহলে সারা বছরই কর্জের মধ্যে ডুবে থাকতে হবে। তাই সাওনের উৎসব পালন করুন কর্জমুক্ত থেকে, আনন্দ ও ভক্তির সঙ্গে। শাস্ত্রে বলা আছে, এক টুকরো মিশ্রি, এক চামচ দই কিংবা এক লোটা জল দিলেও ভোলেনাথ সন্তুষ্ট হন। তিনি চান আপনার ভক্তি, আপনার মন। মা লক্ষ্মী ও ভগবান শিব তাদের ঘরেই বাস করেন, যারা সত্য হৃদয় দিয়ে তাদের ডাকেন। ভগবান শিব নিজেই বলেন, ঋণ নিয়ে কখনো তীর্থ ভ্রমণ, পূজা বা ধর্মীয় অনুষ্ঠান করা উচিত নয়, কারণ এতে জীবনে পুণ্য নয়, বরং দোষ জন্ম নেয়। তাই আপনার যদি ধনের অভাব থাকে, সন্তানের জন্য মনোকামনা থাকে, জীবনে সুখ শান্তি কামনা থাকে, তবে বিশ্বাস রাখুন, ভোলেনাথ অবশ্যই আপনার সব মনোকামনা পূর্ণ করবেন। কিন্তু সাওনের এই পবিত্র মাসে এই 5টি ভুল কখনো করবেন না। 1. স্বামী স্ত্রী যেন ঘনিষ্ঠ সম্পর্ক এড়িয়ে চলেন। এই দিন নিজেকে ভগবান শিবের উপাসনায় নিবেদিত রাখুন। 2. লহসুন ও পেঁয়াজ এড়িয়ে চলুন। এই দিন শুদ্ধ ও সত্ত্বিক আহার করুন, যাতে ভোলেনাথের কৃপা আপনাকে ছুঁয়ে যায়। 3, বিবাহিত নারীরা এই দিনে চুল ধোবেন না। একদিন আগে চুল ধুয়ে ফেলুন। এই নিয়ম মেনে চললে সৌভাগ্য ও বৈবাহিক শান্তি বজায় থাকে। 4, তুলসী গাছ, ঝাড়ু, সিঁদুর বা নুন কাউকে দিবেন না। এগুলি মা লক্ষ্মীর প্রতীক। এগুলি দান করলে মা লক্ষ্মী আপনাকে ছেড়ে যেতে পারেন। 5, এই দিনে বয়স্কদের পায়ে স্পর্শ করে আশীর্বাদ নিন। এতে ঘরে শান্তি, ধন সম্পদ ও আশীর্বাদ প্রবাহিত হয়। মা লক্ষ্মী নিজে শ্রী রূপে গৃহে আসেন। তাই নারীকে অসম্মান করবেন না, কাউকে কটু কথা বলবেন না, কারোর নিন্দা করবেন না। একটি শুভদিনে যদি কেউ আপনার দরজায় কিছু চাইতে আসে, তবে মনে রাখবেন, সেই রূপে মা পার্বতী বা ভোলেনাথ আপনার পরীক্ষা নিতে এসেছেন। তাই সদয় হন, সহানুভূতির সঙ্গে ব্যবহার করুন। ভগবান ভোলেনাথ এবং মা পার্বতীর কৃপা যেন চিরকাল আপনার উপর ও আপনার পরিবারের উপর বজায় থাকে। মা পার্বতী স্বয়ং কন্যারূপে আপনার দরজায় আসেন, কখনো তাকে খালি হাতে ফিরিয়ে দেবেন না। কোনো কন্যা যদি ঘরের দরজায় আসে, তাকে কিছু মিষ্টি অবশ্যই খাওয়ান। মা লক্ষ্মীর অর্ঘ্যে মিষ্টি ভোগ বিশেষ প্রিয়। যদি আপনি কোনো কন্যাকে অপমান করেন বা খালি হাতে ফিরিয়ে দেন, তবে আপনাকে ক্রোধ ও আর্থিক সংকটের সম্মুখীন হতে হতে পারে। তবে যারা ভক্তিভরে কন্যাকে মিষ্টি দেন, তাদের ঘরে চিরকাল মা লক্ষ্মীর কৃপা বর্ষিত হয়। মা লক্ষ্মীকে লাল রং খুবই প্রিয়, তাই আপনি চাইলে এই দিনে লাল বস্ত্র, লাল ফুল, লাল মিষ্টি বা লাল চুড়ি দিয়ে তাকে প্রসন্ন করতে পারেন। সতর্ক থাকুন, এই দিনে একটি ভুলও কঙ্গাল বানাতে পারে। ধর্মশাস্ত্রে বলা হয়েছে, সাউনের পবিত্র দিনে ঘরের আবর্জনা বা জঞ্জাল, বর্জ্য কখনো বাইরে ফেলবেন না। এতে ঘরের লক্ষ্মী রুষ্ট হন ও ধন সঞ্চয় ক্ষয়ে যেতে শুরু করে। ঘরের ময়লা বা আবর্জনা পরদিন সকালে পরিষ্কার করে তবেই বাইরে ফেলুন। যে ঘরে গরু আছে, সেখানে স্বয়ং দেবদেবীর বাস হয়। গরু মা লক্ষ্মীর প্রতিরূপ, তাই কখনো গরুকে আঘাত করবেন না। গরুকে বাসি বা পচা খাবার কখনো খাওয়াবেন না। এতে ভোলেনাথ কুপিত হন এবং ঘরে দুঃখ, ক্লেশ ও ঋণ বাসা বাঁধে। রোজ সম্ভব হলে গরুকে একটি গরম, তাজা রুটি খাওয়ান। যদি কোনো দিন রুটি রয়ে যায়, সেটি পরের দিন দেবেন না, কারণ সেটি বাসি ধরা হয়। গরুকে সবসময় তাজা ও পরিষ্কার খাবারই দিন। যদি কোনো ফল বা সবজি পচে যায়, সেটিও গরুকে খাওয়ানো উচিত নয়। এতে ঘরের সন্তানের ভাগ্য ও সমৃদ্ধিতে বাধা পড়ে। গরুকে খুশি রাখলে ভগবান শিব ও মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা সহজ হয়। একটি বিশেষ উপায়, আটা দিয়ে 11টি লুই, রুটি বা গোল বল বানান এবং তার উপর হলুদ লাগিয়ে গরুকে খাওয়ান। এই ছোট্ট কাজটি আপনার জীবনের সমস্ত বাধা ও কষ্ট দূর করে সুখ ও সমৃদ্ধি আনতে পারে। গরুর পা ছুঁয়ে প্রণাম করুন। এতে জীবনের কষ্ট, মানসিক দুঃখ, আর্থিক টানাপোড়েন দ্রুত কেটে যায়। সম্ভব হলে গরুর 7 বার পরিক্রমা করুন, ঘুরে আসুন। এটি অত্যন্ত শুভ ও ফলদায়ক মানা হয়।
যা জীবনে সফলতা ও আনন্দ নিয়ে আসে। গরুকে কখনো খালি রুটি দেবেন না। রুটির উপর সামান্য হলুদ অথবা ঘি মেখে তবেই দিন। এটি শুভ ফল, শান্তি ও পুণ্য লাভের পথ খুলে দেয়। তাজা রুটি দিলে তা গরুর পাশাপাশি আপনার ভাগ্যেও ভালো পরিবর্তন নিয়ে আসে। সাবধানতা, রুটি যেন বাসি না হয়। গরুকে সর্বদা তাজা ও পরিষ্কার খাবার খাওয়ান। সাবধানে পালন করুন ভক্তির নিয়ম। যদি আপনি এই সাওনের পবিত্র সোমবারগুলিকে পূর্ণ ভক্তি ও নিষ্ঠার সঙ্গে পালন করেন, তবে ভগবান ভোলেনাথ ও মা পার্বতী চিরকাল আপনার উপর আশীর্বাদ বর্ষণ করবেন। যদি এই তথ্য আপনার ভালো লেগে থাকে, তবে ভিডিওটি একটি লাইক দিন এবং যদি আপনি এই চ্যানেলে নতুন হন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।